حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار والمتقين والصالحين. اللهم إنا ظلمنا أنفسنا ظلما كثيرا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم زين قلوبنا بالإيمان وأكرم ظاهرنا بالإسلام. اللهم نور قلوبنا بالإيمان شفعنا يوم القيامة بالقرآن. আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন, তোমারে নারাজ করিয়া, আয় আল্লাহ তোমার নাফরমান বনিয়া, আয় আল্লাহ তোমার দরবার আইজাত উঠাইলিস মৌলা। বড় এক জামাত লইয়া ইনো আল্লাহ তোমার নেক বন্দা খলাসন মুনিব। আয় আল্লাহ তারার দরবার আল্লাহ তারারে লইয়া তোমার দরবার মাঙ্গিয়ার কুজিয়ার। আয় আল্লাহ তুমি আমরার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দো। আয় আল্লাহ খাতা কসুরের মাফ করিয়া দো। আয় আল্লাহ দুনিয়ার কোনো বানাই রে আল্লাহ কোনো প্রতিষ্ঠানও গেছি না, তোমার ঘরের সামনে তোমার চৌকট আল্লাহ আত ফাতাইছি আল্লাহ, যদিন তোমার ফাও ফাইতাম আল্লাহ আঞ্জা করি ধরলাম না, যত বিলে মাফ দিতাই না ছাড়লাম না। আয় আল্লাহ তোমার কাছে মাফি চাইয়ার মৌলা মাফ করিয়া দিলাম আল্লাহ। দুনিয়ার আগুনের গরম বরদাস্ত করা যায় না, আখেরা তো কিলা কর। ইনো সমস্যাত পড়লে বাইআইন সাসাইন কারো মানছে হেল্প করেন আল্লাহ, কবর তো আর কেউ থাকতা না। মার রব্বুকার জবাব কিলা দিতাম, মান নবীয়ুকার জবাব কিলা দিতাম, আয় আল্লাহ মা দিন উকার জবাব কিলা দিতাম। দুনিয়ার কোনো খামো রিক্স লই না, আখেরাতেরও তো লম্বা সফরের রিক্স লইলে ইয়ার মৌলা। এই শয়তানে আমরা ইমানি বাগিচা খান্তা জ্বালাইলিস। আয় আল্লাহ শয়তান আমরার উপরে বই গেছে মৌলা, নফসর গুলামি করি করি মৌলা তোমার গুলামির তাকিন দূর হয়ে গেছে। নফসর ইত্তেবা করি করি মৌলা তোমার কথা মানতে এখন বুড়া লাগে মৌলা। দোকানও বইলে ভাল লাগে, তোমার গরু আইতে বুড়া লাগে। দোকানের গিয়া আল্লাহ মানুষের লগে গফ করতে ভাল লাগে, আল্লাহ আল্লাহ হইয়া ডাকতে বুড়া লাগে মৌলা। আয় আল্লাহ দুনিয়াতে আয় আল্লাহ গান বাজনা শুনতে ভাল লাগে, কোরআনের তিলাবত করতে শুনতে ভাল লাগে না মৌলা। দলিল হইল আমরার ইমান মুর্দা হয়ে গেছে, দলিল হইল আমরার ইমান জ্বলি গেছে মৌলা। আয় আল্লাহ তুমি তোমার দুধকারা শয়তান রে তোমার কবজার মধ্যে রাখো, আর আমরা রে তুমি মাফ করিয়া দিলাও না। আয় আল্লাহ আমরা রে তুমি মাফ করিয়া দো মৌলা। ইনো আল্লাহ নেক জওয়ান হল আসুন, নেক মুরব্বী হল আসুন আল্লাহ, তারা রাতর তলে হাত রাখিয়া এস করে এই মেহফিল রে আমরার হক তুমি কবুল করিলা। আমরা বহুতর মা বাপ নাই, দুনিয়া ছাড়িয়া গেছুন কি মৌলা, আমরা রে খাওয়াইয়া বড় করিয়া তারা আয় আল্লাহ জমিনও গেছে, জমিনের তল হয়ে গেছেন আল্লাহ। আল্লাহ তারার হাড্ডির ভিতরের ক্যালসিয়াম নাই করিয়া আমরার ভিতরে দিয়া গেছেন আল্লাহ। আমরারে জওয়ান বানাইয়া তারা বুড়া হইয়া জীবন শেষ করিয়া গেছেন মৌলা। আমরারে মাথা নিলুয়াইয়া তারা খামুশ হইয়া গেছেন কি মৌলা। আল্লাহ আমরারে চিন্তা ধারণা করনেওয়ালা বানাইয়া তারা আল্লাহ বেজান বেচিন্তা বনিয়া গেছেন মৌলা। এই জনম দুঃখী মা বাপর কবরের জন্য তোর বাগান বানাই দিও।
আয় আল্লাহ, আয় আল্লাহ, জীবনে কোনো আমল যদি আল্লাহ করিয়া থাকি মৌলা, এই আমলের জরিয়া মৌলা আইস করে এই মেহফিল রে তুমি কবুল করিলাও, তুমি মাফ করি দিলাও মৌলা। তোমার দরবারও মাঙ্গিয়ার মৌলা, তোমার দরবারও কুজিয়ার মৌলা, তুমি ছাড়া যাইবারও তো জায়গা নাই তো মৌলা। আর তুমিও কইছো তোমারে ছাড়িয়া গুনাগানো যাইতাম না, তোমার চৌকট হয়ে গেছি আল্লাহ, তোমার দর আই গেছে আল্লাহ, তুমি করিম না নে ও মৌলা, তুমি রহিম, তুমি মাফ করে দাও না আল্লাহ। আয় আল্লাহ, তুমি মাফ করে দিলে কেউ জিগার করতা না, না করে দিলেও কেউ জিগার করতা না। আয় আল্লাহ, তোমার করিমিয়তের ওয়াস্তা দিয়া কইয়ার, তোমার রহিমিয়তের ওয়াস্তা দিয়া কইয়ার মৌলা, আমরা রে মাফ করে দাও। আমরার গুনার কারণে আল্লাহ আমরার মাসুম আলে আওলাদ ইতারে আল্লাহ পরিশানিত ফালাইও না মৌলা। আল্লাহ আমরার সামনে ইতারে আল্লাহ বদ্দিন আর বেদিন বানাইও না মৌলা। আমরা মুসলমান নসল রে তুমি আল্লাহ কামিয়াব ফরমাও, এই মহল্লারে তুমি কামিয়াবি নসিব ফরমাও, মহল্লার বচ্চেন বচ্চিন তোরে আল্লাহ কামিয়াবি নসিব ফরমাও, এই মহল্লার বাইন তোর আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে খের ও বরকত দিও আল্লাহ। তাকাব্বাল দুআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন। বিরহমাতিক।